একটা রাজকীয় বিয়ে, নতুন বর আর কনে হাসি মুখে ছবি তুলছে। বিয়ে সম্পূর্ণ হয়, দম্পতি নিজেদের নতুন জীবনের পথ চলে শুরু করে। কিন্তু হঠাৎ মাস ঘুরতে না ঘুরতেই সেই বর অদৃশ্য। শেষ পর্যন্ত এমন অবস্থায় এই ঘটনা সকলের কাছে ফাঁস হলো, যেটা পুরো রাজ্য থেকে শুরু করে গোটা দেশের মানুষদের ভাবতে বাধ্য করল। একটি জঙ্গলের খালের ধারে যা মিলল, সেটার জন্য পরিবারের পায়ের নিচে মাটি সরে গেল। কিন্তু কি এমন হলো? কারা জড়িয়ে আছে এই অদ্ভুত রহস্যে? শেষে সত্যি কি বেরোলো আর কে বা কারা এই প্ল্যানের মাস্টারমাইন্ড, তা জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গল্পের শুরু হয় তেলেঙ্গানার জুগুলাম্বাগড় জেলার রাজবিধি নামের এলাকায়। এই এলাকার কাছেই রয়েছে গটাবিধি নামে একটি গলি, যেখানে দাঁড়িয়ে আছে একটি চমৎকার বাড়ি। এই বাড়িতেই থাকেন 32 বছর বয়সী গটা তেজেশ্বর। তার সঙ্গে রয়েছে তার ছোট্ট পরিবার, বাবা গটা জয়রামলু, মা শকুন্তলা, যমজ ভাই তেজবর্ধন আর বোন সুষমা। এই বিলাসবহুল বাড়িটি তৈরি হয়েছে সম্প্রতি, আর তেজস্বর নিজের অভ্যন্তরীণ সাজসজ্জার দায়িত্ব নিয়েছিলেন। এই বাড়ি যেন তার স্বপ্নের একটা ছবি, যা তিনি নিজের হাড়ভাঙা পরিশ্রমে গড়ে তুলেছেন। তেজস্বর পেশায় একজন নৃত্যশিল্পী এবং বেসরকারি জমি জরিপকার। জমি জরিপের কাজে তিনি জমির সীমানা নির্ধারণ করেন, যাতে পরে কোনো বিবাদ না হয়। এই কাজের জন্য তিনি কিছুদিন আগে একটি লাইসেন্স পেয়েছেন। যদিও এটা সরকারি চাকরি নয়, তবুও তিনি এই কাজ আনুষ্ঠানিকভাবে করতে পারেন। এর আগে তিনি নাচের শিক্ষক ছিলেন, শিশুদের নাচ শেখাতেন, আর তা থেকেই তার জীবিকা চলত। নাচ তার আবেগ আর জমি জরিপ তার পেশা। এই দুইয়ের মাধ্যমে তিনি কঠোর পরিশ্রম করে এই বাড়িটি তৈরি করেছেন। গড়োয়াল থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলা, আর এই গল্পটা এই দুই রাজ্যের মাঝে ঘোরাফেরা করছে। এবার আসি কুর্নুলের কালুর নামক শহরাঞ্চলে, জানকীনগরে। এখানে থাকেন সুজাতা আর তার 25 বছর বয়সী মেয়ে ঐশ্বরিয়া। কিন্তু ঐশ্বরিয়ার বাবা আর ছোট ভাই কোথায়, এটা আমরা পরে জানতে পারব। সুজাতা একটি নন ব্যাংকিং ফিনান্সিয়াল কর্পোরেশনে পরিচ্ছন্নতার কাজ করেন, মানে ঝাড়ু দেওয়া, মোছা এইসব। তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। ঐশ্বরিয়ার বাবাও নেই, তাই পরিবার চালানোর দায়িত্ব সুজাতার কাঁধে। এই কারণে ঐশ্বরিয়া মাত্র দশম শ্রেণী পর্যন্ত পড়তে পেরেছেন। মাঝে মধ্যে মা অসুস্থ হয়ে পড়লে ঐশ্বরিয়া তার জায়গায় গিয়ে একই কাজ করেন। এদিকে তেজস্বরের পরিবার তার জন্য পাত্রী খুঁজিতে শুরু করে। 32 বছর বয়স হয়ে গেছে, বিয়ের বয়স তো কবে পেরিয়ে গেছে। পরিবার তাদের আত্মীয় স্বজন পরিচিতদের বলে দেয় তাদের সম্প্রদায়ের মধ্যে কোনো উপযুক্ত মেয়ে থাকলে জানাতে। ঠিক এই সময় ঐশ্বরিয়ার কিছু আত্মীয় গড়ওয়াল এলাকায় থাকেন। গড়ওয়ালের জাম্মি শেঠ গ্রামে ঐশ্বরিয়ার নানির বাড়ি। সুজাতা আর ঐশ্বরিয়া প্রায়ই এখানে আসা যাওয়া করেন, আর তেজস্বরের বাড়িটাও এই জায়গা থেকে খুব বেশি দূরে নয়। সুজাতাও তার মেয়ের বিয়ের কথা ভাবছিলেন, আর তাই তিনি প্রথমে তেজস্বরের পরিবারের সঙ্গে ফোনে কথা বলেন। তারপর একদিন তিনি ঐশ্বরিয়াকে নিয়ে সোজা গটাবিধির তেজস্বরের বাড়িতে হাজির হন বিয়ের প্রস্তাব নিয়ে। এই ঘটনাটা ঘটে 2024 বিশেষ শেষ মাসে, মানে ডিসেম্বরে, দুই পরিবারের বড়রা বসে সবকিছু ঠিকঠাক করে ফেলেন। আর প্রথম দেখাতেই ঐশ্বরিয়া আর তেজস্বর একে অপরকে পছন্দ করে ফেলে। ব্যাস, ডিসেম্বর 2024-এ তাদের বাগদান হয়ে যায়। এরপর বিয়ের দিন ঠিক হয় ফেব্রুয়ারি 2025-এ, কিন্তু কিছু আর্থিক সমস্যার কারণে বিয়েটা পিছিয়ে যায়। তখন নতুন দিন ঠিক হয় 18ই মে 2025। সেদিন বীচপল্লীর অঞ্জনেয় স্বামী মন্দিরে তেজস্বর আর ঐশ্বরিয়ার বিয়ে হয়, আর সেটা হয় বেশ ধুমধামে। বর কনে দুজনেই যেন আনন্দে ডুবেছিলেন, মুখে হাসি লেগেই ছিল। বিয়ের পর ঐশ্বরিয়া তার শ্বশুরবাড়ি গটাবিধির সেই সুন্দর বাড়িতে চলে আসেন। কয়েকদিন সেখানে থাকার পর তিনি কাল্লুর নিজের মায়ের বাড়িতে ফিরে যান বিয়ের পরের কিছু রীতিনীতি পালন করতে। তারপর আবার শ্বশুরবাড়ি ফিরে আসেন। কাল্লুর আর গটাবিধির মধ্যে দূরত্ব মাত্র 60 কিলোমিটার, তাই এই আসা যাওয়া খুব একটা ঝামেলার ছিল না। ঐশ্বরিয়া প্রায়ই এদিক ওদিক করতেন। কখনো তেজস্বর তাকে বাইকে করে পৌঁছে দিতেন, কখনো তিনি একাই যেতেন। সব কিছুই যেন একদম স্বাভাবিক ছিল, জীবনটা ঠিক পথে চলছিল। কিন্তু এই স্বাভাবিকতা ভেঙে যায় একটি দিনে। 17ই জুন 2025-এর সকালে তেজেশ্বর তার বাইকে চড়ে কাজে বেরিয়ে যান, যেমনটা তিনি প্রতিদিন করতেন। জমি জরিপের কাজে তাকে প্রায়ই ফোন আসত, আর কখনো কখনো অনেক দূরেও যেতে হতো। তবে সাধারণত সকালে বেরিয়ে সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরে আসতেন। কিন্তু সেদিন সন্ধ্যা হয়ে গেল, তেজেশ্বর ফিরলেন না। ঐশ্বর্যা তখন শ্বশুরবাড়িতেই ছিলেন, আর পুরো পরিবার তেজেশ্বরের ফেরার অপেক্ষায় ছিল। ফিরছেন না দেখে পরিবার ফোন করল, কিন্তু তেজেশ্বরের ফোন বন্ধ। এবার সবাই চিন্তায় পড়ে গেল। আশপাশের আত্মীয়, বন্ধু, পরিচিত, এমনকি তেজেশ্বর যাদের নাচ শেখাতেন তাদের সবার সঙ্গে যোগাযোগ করা হলো। তার যমজ ভাই তেজ বর্ধনও তাকে খুঁজতে বেরিয়ে পড়লেন, কিন্তু কোথাও কোনো খোঁজ মিলল না। সারা রাত কেটে গেল, তেজেশ্বর বাড়ি ফিরলেন না। পরের দিন 18ই জুন তেজ বর্ধন গাড়ওয়াল টাউন পুলিশ স্টেশনে গিয়ে তার ভাইয়ের নিখোঁজ হবার রিপোর্ট করলেন। বললেন, গতকাল সন্ধ্যা থেকে তেজেশ্বর বাড়ি ফেরেননি আর তার ফোনও বন্ধ। পুলিশ প্রথমে এটাকে সাধারণ নিখোঁজ মামলা ভেবেই তদন্ত শুরু করল। পরিবারের কাছে জানতে চাইল শেষ কবে তেজেশ্বরের সঙ্গে কথা হয়েছিল, কি কথা হয়েছিল, তাকে শেষ কোথায় দেখা গিয়েছিল, কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। পুলিশ আশপাশের থানায় খবর পাঠালো, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এমনকি কর্ণাটকের থানাগুলোতেও। তারা সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করল আর তেজেশ্বরের ফোনের শেষ লোকেশন বের করতে মোবাইল সার্ভিস প্রোভাইডারের সঙ্গে যোগাযোগ করল। শেষ লোকেশন পাওয়া গেল পিন্নাপুরাম লেকের কাছে। এর মধ্যে কয়েকদিন কেটে গেল। 18ই জুন রিপোর্ট হবার পর 21 বা 22 জুনের দিকে গারওয়াল থেকে প্রায় 140 কিলোমিটার দূরে অন্ধ্রপ্রদেশের নন্দিয়াল জেলার পানিয়াম থানার অধীনে সুগলিপটা গ্রামে একটি ঘটনা ঘটল। সেখানে এইচএসএস নামে একটি খালের কাছে একটি ক্ষেতে কিছু গ্রামবাসী কাজ করছিলেন। হঠাৎ তাদের নাকে একটা অদ্ভুত গন্ধ এলো। প্রথমে ভাবলেন হয়তো কোনো প্রাণী ঝোপঝাড়ে পড়ে আছে, কিন্তু গন্ধটা এতটাই তীব্র হলো যে তারা আর সহ্য করতে পারলেন না। তখন তারা খালের কাছে ঝোপঝাড়ে গিয়ে দেখেন, আর তাতে তাদের চোখ কপালে উঠল। তড়িঘড়ি তারা পুলিশে খবর দিল।
পুলিশ এসে ঝোপঝাড়ে তল্লাশি করে দেখল সেখানে একটি দেহ পড়ে আছে। এমন অবস্থায় ছিল যে মুখ দেখে চেনা সম্ভব ছিল না কয়েকদিন ধরে সেখানে পড়ে থাকার কারণে। পুলিশ তৎক্ষণাৎ দেহটি কুর্নুলের সরকারি হাসপাতালে পাঠালো পরীক্ষার জন্য। এই খবর গাড়ওয়াল টাউন পুলিশের কাছে পৌঁছল। গাড়ওয়ালের পুলিশ সুপার তৎক্ষণাৎ একটি বিশেষ দল গঠন করলেন, যারা তেজেশ্বরের খোঁজে কাজ করছিল। সেই দল কুর্নুল হাসপাতালে পৌঁছে গেল। পুলিশ তখন কুর্নুল এলাকায় তেজেশ্বরের খোঁজে তল্লাশি চালাচ্ছিল। কুর্নুল টাউন 3-এর সার্কেল ইন্সপেক্টর আর পানিয়াম থানার পুলিশের সঙ্গে মিলে তারা তেজেশ্বরের ফোনের শেষ লোকেশনের ভিত্তিতে তদন্ত করছিল। যেসব জায়গায় তার ফোনের সংকেত পাওয়া গিয়েছিল, সেই সব এলাকায় তন্ন তন্ন করে খোঁজ চলছিল। এর মধ্যে তেজেশ্বরের পরিবারকে কুর্নুল হাসপাতালে ডাকা হলো, যাতে তারা খালের ধারে পাওয়া দেহটির পরিচয় নিশ্চিত করতে পারেন। তেজেশ্বরের বাবা সহ পরিবারের কয়েকজন সেখানে পৌঁছলেন। প্রথমে বাবা একেবারেই মানতে চাইলেন না যে এটা তাদের ছেলের দেহ, কিন্তু তারপর দেহের হাতে পড়া একটা কড়া আর একটি ট্যাটু দেখে তিনি চিনতে পারলেন। ট্যাটুতে লেখা ছিল আম্মা, মানে মা। এই দেখে বাবা কান্নায় ভেঙে পড়লেন। তেজেশ্বরের পরিচয় নিশ্চিত করলেন, কিন্তু কিভাবে এটা হলো, কেন হলো, কিচ্ছু বোঝা যাচ্ছিল না। হাসপাতালে ডাক্তাররা দেহটির পরীক্ষা করলেন। পরীক্ষায় দেখা গেল দেহে কিছু আঘাতের চিহ্ন রয়েছে, গলার কাছে এবং শরীরের অন্যান্য অংশেও। এটা স্পষ্ট হয়ে গেল যে এটা কোনো দুর্ঘটনা নয়, বরং কেউ ইচ্ছাকৃতভাবে এই কাণ্ড ঘটিয়েছে। এই তথ্য পেয়ে পুলিশ তদন্তে আরও জোর দিল। তেজেশ্বর জমি জরিপের কাজ করতেন, আর এই কাজে প্রায়ই তিনি দুই পক্ষের মাঝে ঝামেলায় পড়তেন। কেউ কেউ প্রশ্ন তুলত, তাদের অনুমতি ছাড়া কিভাবে তাদের জমি মাপা হচ্ছে। জমি নিয়ে বিবাদ তো আমাদের দেশে নতুন কিছু নয়, তাই না? তেজেশ্বর মাঝে মধ্যে এই দুই পক্ষের মাঝখানে আটকে যেতেন। পুলিশ এই দিকটা ধরে তদন্ত এগুলো। তারা সেই জায়গায় তল্লাশি চালালো যেখানে পাওয়া গিয়েছিল।
এছাড়া পুলিশ তেজেশ্বরের পরিবার, বন্ধু, প্রতিবেশী, যার সঙ্গে যোগাযোগ সম্ভব সবাইকে জিজ্ঞাসাবাদ করল। কারো সঙ্গে শত্রুতা ছিল কিনা, জমি নিয়ে কোনো ঝগড়া, টাকা পয়সার লেনদেন, নাকি হঠাৎ কোনো তর্কাতর্কি, সব দিক খতিয়ে দেখা হলো। তদন্তের মাঝে গাড়োয়ালের কৃষ্ণা রেড্ডি বাংলোর কাছে একটি সিসিটিভি ফুটেজ হাতে এলো। ফুটেজে দেখা গেল তেজেশ্বর একটি গাড়ির পিছনের সিটে বসে দুজনের সঙ্গে হাসি মুখে কথা বলছেন। মনে হচ্ছিল তিনি তাদের চেনেন। তারপর তিনি গাড়িতে উঠলেন আর গাড়িটা চলে গেল। গাড়িতে মোট চারজন ছিলেন। তেজেশ্বর, যিনি ড্রাইভারের পাশের সিটে বসলেন, একজন ড্রাইভার আর পিছনে আরও দুজন। পুলিশ রাস্তার অন্যান্য ক্যামেরার ফুটেজ খুঁজল। গাড়িটি পরে নান্নুর টোল প্লাজার কাছে দেখা গেল। তেজেশ্বরের ফোনের লোকেশনও ঠিক সেই সময়ে সেই এলাকায় ছিল, মানে তিনি তখনও গাড়িতেই ছিলেন। পরিবারের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ জানতে পারল তেজেশ্বরের বিয়ে হয়েছে মাত্র এক মাস আগে, 18ই মে 2025-এ। প্রথমে পরিবার বিয়েটা নিয়ে খুব খুশি ছিল, কিন্তু পরে কিছু কারণে বিয়ের বিরোধিতা শুরু হয়। বিয়ের দিন ঠিক হওয়ার পর প্রস্তুতি শুরু হয়েছিল, যেমনটা সব বাড়িতেই হয়। কিন্তু বিয়ের মাত্র 5 দিন আগে 13ই মে ঐশ্বর্যা হঠাৎ বাড়ি থেকে উধাও হয়ে গেলেন। কাউকে কিচ্ছু না বলে চলে গেলেন। বিয়ের তোড়জোড় চলছে, মেহমান আসছে, আর মাত্র 5 দিন বাকি, এমন সময় কনে গায়েব। সবাই হতবাক। সুজাতা, ঐশ্বর্যার মা, খুবই চিন্তায় পড়ে গেলেন। তেজেশ্বরের পরিবারও খবর পেয়ে ছুটে এলো তাদের হবু বৌমাকে খুঁজতে সাহায্য করতে। ভাগ্য ভালো, 16ই মে ঐশ্বর্যা সুস্থ সবল অবস্থায় বাড়ি ফিরলেন। তাকে জিজ্ঞেস করা হলো, হঠাৎ কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? ঐশ্বর্যা বললেন, তার পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। মা বিয়ের জন্য আর যৌতুকের জন্য কষ্ট করে টাকা জোগাড় করছিলেন। এটা দেখে তার মন ভেঙে গিয়েছিল। মায়ের কষ্টের টাকা অন্যের হাতে যাবে, এটা তিনি মেনে নিতে পারছিলেন না। তাই মন খারাপ করে তিনি এক বান্ধবীর বাড়ি চলে গিয়েছিলেন। পরে তিনি তেজেশ্বরের সঙ্গে যৌতুক নিয়ে কথা বলেন। তেজেশ্বর তাকে বোঝান আর ঐশ্বর্যা শেষমেশ বিয়েতে রাজি হন। তিনি বুঝতে পারলেন, বাড়ি থেকে পালিয়ে গিয়ে পরিবারের সম্মান নষ্ট করা ঠিক হয়নি। তিনি তার ভুলের জন্য অনুতপ্ত হলেন। ঐশ্বর্যার বিয়ের আগে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কাণ্ড দেখে তেজেশ্বরের পরিবার বলতে শুরু করল, এই মেয়ের সঙ্গে বিয়ে করিস না, এ তো ঠিক মানুষ মনে হচ্ছে না। এখনই যদি বাড়ি ছেড়ে পালায়, তাহলে বিয়ের পর কি করবে? তাহলে মনে হলো এই মেয়ে বোধহয় ঝামেলা বাঁধাবে। কিন্তু ঐশ্বর্যা চোখে জল নিয়ে তেজেশ্বরের কাছে ক্ষমা চাইলেন। বললেন, আমি তোমাকে সত্যি ভালোবাসি, শুধু তোমার সঙ্গেই বিয়ে করতে চাই। তেজেশ্বরের মন গলে গেল। পরিবারের আপত্তি সত্ত্বেও তিনি ঠিক করলেন ঐশ্বর্যাকেই বিয়ে করবেন। শেষমেশ তারা মন্দিরে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। আর পরিবারের আর কিছু করার ছিল না, তারা বাধ্য হয়ে এই বিয়ে মেনে নিল। এদিকে পুলিশ তেজেশ্বরের ঘটনা নিয়ে সব দিক থেকে তদন্ত করছিল, কিন্তু কোনো গুরুত্বপূর্ণ সূত্র মিলছিল না। তখন তেজেশ্বরের ভাই তেজবর্ধন পুলিশকে আর একটা কথা বললেন। তিনি জানালেন, বিয়ের পর ঐশ্বর্যা শ্বশুরবাড়িতে এলেও সারা দিন ফোনে ডুবে থাকতেন। শ্বশুর শাশুড়ি, ননদ সুষমা, এমনকি তেজেশ্বরের সঙ্গেও তিনি তেমন কথা বলতেন না, শুধু ফোন নিয়ে ব্যস্ত। এমনকি তেজেশ্বর নিখোঁজ হওয়ার পরও ঐশ্বর্যার মুখে তেমন দুঃখের ছাপ দেখা যায়নি। তিনি নিজের ঘরে বসে ফোনে মগ্ন থাকতেন। আর একটা কথা, বিয়ের দিন 18ই মে 2025 থেকে তেজেশ্বর নিখোঁজ হওয়ার দিন 17ই জুন 2025, এই 29 দিনে ঐশ্বর্যা 15 দিনই কাল্লুরে মায়ের বাড়িতে কাটিয়েছেন। তার এই আসা যাওয়া ছিল নিয়মিত। এই সময়ে সোনাম রাজা রঘুবংশী কেসটা দেশ জুড়ে আলোচনার বিষয় ছিল। তেজেশ্বরের পরিবার আর পুলিশের মনে প্রশ্ন জাগল, এই কেসটা কি সেই কেসটার মতো কিছু?
এই চিন্তা থেকে পুলিশ ঐশ্বর্যার দিকে তাদের তদন্তের নজর ঘোরাল। পুলিশ ঐশ্বর্যার ফোনের কল রেকর্ড বের করল। এর পাশাপাশি ফরেন্সিক টিম তেজেশ্বরের বাইক পরীক্ষা করতে শুরু করল। তারা আঙুলের ছাপের মতো প্রমাণ সংগ্রহ করছিল। তদন্তের মাঝে তারা বাইকে একটা জিপিএস ট্র্যাকার খুঁজে পেল। এটা দেখে সবাই অবাক, কে বাইকে জিপিএস লাগাবে? তেজেশ্বরের পরিবার বলল, তিনি নিজে এটা লাগাননি। তাহলে কি যারা এই ঘটনার পেছনে আছে তারাই এটা লাগিয়েছিল? 17ই জুনের দুপুরে যখন তেজেশ্বর কৃষ্ণা রেড্ডি বাংলোর কাছে ছিলেন, তখন হঠাৎ একটি গাড়ি এসে তাকে নিয়ে চলে গিয়েছিল। পুলিশ তেজেশ্বরের কল রেকর্ড পরীক্ষা করল, কিন্তু তাতে কিছু সন্দেহজনক পাওয়া গেল না। এর মানে যারা তাকে নিয়ে গেছে তারা ফোন কলের মাধ্যমে তার অবস্থান জানেনি। সম্ভবত তারা জিপিএস ট্র্যাকার ব্যবহার করেছিল। ফোনে কথা বলা এড়িয়ে তারা হয়তো তেজেশ্বরের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে তুলেছিল। পুলিশের মনে হলো এটা একটা গভীর পরিকল্পনার অংশ। কিন্তু যখন পুলিশ ঐশ্বর্যার কল রেকর্ড দেখল, তখন তাদের পায়ের তলার মাটি সরে গেল। বিয়ের পর থেকে তেজেশ্বর নিখোঁজ হওয়া পর্যন্ত ঐশ্বর্যা একটি নির্দিষ্ট নম্বরে 2000-এরও বেশিবার ফোন করেছিলেন। এর মধ্যে কিছু কথোপকথন এক ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। এটা দেখে পুলিশের সন্দেহ আরও গাঢ় হল। ঐশ্বর্যার ফোনের ব্যবহার নিয়ে শ্বশুরবাড়িতে সবাই লক্ষ্য করেছিল। তিনি তার স্বামী তেজেশ্বরের সঙ্গে মাত্র 150 বার ফোনে কথা বলেছেন। এটা দেখে পরিবারের লোকজন তাকে প্রশ্ন করত। ঐশ্বর্যা বলতেন, মায়ের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে। পরিবার ভাবল, নতুন বিয়ে হয়েছে, হয়তো মায়ের বাড়ির জন্য মন খারাপ করছে, তাই বেশি ফোন করছে। কিন্তু ঐশ্বর্যার এই ফোনের প্রতি এত মনোযোগ তেজেশ্বরের সঙ্গে তার সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছিল। তিনি স্বামীর থেকে ফোনেই বেশি সময় দিতেন। বিয়ে হয়েও তেজেশ্বরের সঙ্গে তার একটা দূরত্ব রেখে যেত। এই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়াও হয়েছিল।
23 জুন 2025-এ পুলিশ ঐশ্বর্যাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেল। তিনি যা বললেন তা শুনে পুলিশ প্রথমে বিশ্বাসই করতে পারল না। তদন্ত এগোতে পুলিশ কুর্নুলে গিয়ে ঐশ্বর্যার মা সুজাতাকেও জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এলো। তারা সুজাতার ফোনের কল রেকর্ড পরীক্ষা করল। দেখা গেল, মা মেয়ে দুজনেই একই নম্বরে বারবার ফোন করছিলেন। সেই নম্বরটি ছিল তিরুমল রাওয়ের, যিনি সুজাতার কাজের জায়গা কুর্নুলের একটি নন ব্যাংকিং ফিনান্সিয়াল কর্পোরেশনের ব্রাঞ্চ ম্যানেজার। তিরুমল রাও 35 বছর বয়সী, কম্পিউটার সায়েন্সে বিটেক ডিগ্রিধারী। 2019 সালে তার বিয়ে হয়েছিল আর 2025 পর্যন্ত তার বিয়ের প্রায় 8 বছর হয়ে গেছে। কিন্তু তার কোনো সন্তান নেই, কারণ তার স্ত্রী মা হতে পারেন না। এই কারণে তিনি তার স্ত্রীর প্রতি তেমন আগ্রহ হারিয়ে ফেলেছিলেন। তিরুমলের বাবা তিরুপাট্টায়া অন্ধ্রপ্রদেশে একজন অবসরপ্রাপ্ত পুলিশ হেড কনস্টেবল ছিলেন আর তারা কুর্নুলে একটি বাড়িতে থাকতেন। সুজাতা যখন এনবিএফসিতে পরিচ্ছন্নতার কাজ করতেন, তখন তিরুমলের সঙ্গে তার দেখা হতো। কথাবার্তা থেকে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠল। তারা দীর্ঘ সময় ফোনে কথা বলতেন, একসঙ্গে সময় কাটাতেন। কিন্তু গল্পটা এখানেই থামেনি।
তিরুমলের কাছে একদিন কুর্নুলের কৃষ্ণানগরের বাসিন্দা কুমারী নাগেশ এলো। নাগেশ মাটির পাত্র তৈরির কাজ করত আর তাকে কিছু টাকার দরকার ছিল। তিরুমল জানত নাগেশের কিছু অপরাধমূলক অতীত আছে, তাই তার পক্ষে ঋণ পাওয়া সহজ নয়। তিরুমল তাকে বলল, আমি তোমার ঋণের ব্যবস্থা করে দেব, যত লাখ টাকা চাও, কিন্তু তার বদলে তুমি আমার জন্য একটা কাজ করতে হবে, আর টাকাও দেব। নাগেশ রাজি হয়ে গেল। নাগেশ তারপর তার বন্ধু পরশুরাও, একজন অটো চালক, আর তিরুমলের ড্রাইভার রাজেশ ওরফে রাজুকে এই কাজে জড়ালো। তিরুমল অনলাইনে একটা জিপিএস ট্র্যাকার কিনে ঐশ্বর্যার হাতে গেল, বলল তেজেশ্বরের বাইকে লুকিয়ে রাখতে, যাতে তার প্রতিটি গতিবিধির উপর নজর রাখা যায়। তিরুমল নাগেশকে পাঠালো তেজেশ্বরের কাছে, তাকে বন্ধুত্ব করতে, কথাবার্তা বাড়াতে। নাগেশ, পরশুরাম আর রাজু তেজেশ্বরের সঙ্গে যোগাযোগ করল। তারা বলল তাদের 10 একর জমি পরিমাপ করতে হবে আর তার জন্য ভালো পারিশ্রমিক দেবে। তেজেশ্বর, যার এটাই পেশা ছিল, রাজি হয়ে গেল। তারা 17 জুন 2025-এর জন্য সময় ঠিক করল। সেই দিন দুপুরে নাগেশ, পরশুরাম আর রাজু একটা ভাড়া গাড়ি নিয়ে জিপিএস ট্র্যাকার ব্যবহার করে তেজেশ্বরের কাছে পৌঁছালো। তাকে কথাবার্তায় রাজি করে গাড়িতে তুলল। গাড়িটা যখন ইরাবল্লী আর গড়োয়ালের মাঝে বীরাপুরাম নামে একটা জায়গায় পৌঁছালো, তখন তারা গাড়ি থামালো। পরশুরাম প্রথমে ভালো কিছু দিয়ে তেজেশ্বরের উপর করল, তারপর রাজু, তারপর নাগেশ। ঘটনাটি ঘটিয়ে তারা তিরুমলের সঙ্গে ভিডিও কলে যোগাযোগ করল, তাকে সব দেখালো। তিরুমল তখন ঐশ্বর্যাকে ফোন করে এই খুশির খবর জানালো। তিরুমল তাদের বলল কুর্নুলের পঞ্চলিঙ্গার কাছে পৌঁছতে, কিন্তু হাইওয়ে দিয়ে না এসে কাঁচা রাস্তা ব্যবহার করতে, যাতে সিসিটিভি ক্যামেরায় না ধরা পড়ে। পথে বিচুপল্লী সেতু থেকে তারা তেজেশ্বরের ফোন, ব্যাগ আর অন্যান্য জিনিস কৃষ্ণা নদীতে ফেলে দিল। তিরুমল তাদের সঙ্গে দেখা করে তেজেশ্বরের পরিচয় নিশ্চিত করল। তিনি তাদের নতুন কাপড় দিল পরিবর্তন করতে আর 1 লাখ টাকা দিল। বাকি টাকা 20 জুনের মধ্যে দেওয়ার কথা বলল। প্রথমে পরিকল্পনা ছিল কোনো রিয়েল এস্টেট এলাকায় লুকিয়ে রাখা, যেখানে নির্মাণ কাজ হলে কেউ খুঁজে পাবে না। কিন্তু সেখানে লোকজনের আনাগোনা থাকায় সেই পরিকল্পনা বাতিল হল। শেষমেশ তারা পানিয়ম এলাকার একটা খালের কাছে ঝোপঝাড়ে ওটি ফেলে দিল। তাদের ব্যবহৃত কাপড় যেগুলো দাগ হয়ে গেছিল তারাও খালে ফেলে দিল। এদিকে সুজাতা যখন কাজে যেতে পারতেন না, তখন ঐশ্বর্যা তার জায়গায় এনবিএফসিতে কাজ করতে যেতেন। সেখানে তার তিরুমলের সঙ্গে দেখা হয় আর তাদের মধ্যেও একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অবাক করা ব্যাপার, মা সুজাতা আর মেয়ে ঐশ্বর্যা দুজনেই একই সময়ে তিরুমলের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। প্রথমে তারা একে অপরের এই গোপন সম্পর্কের কথা জানত না, কিন্তু পরে সত্যটা প্রকাশ পেলেও তারা তিরুমলের সঙ্গে সম্পর্ক চালিয়ে গেলেন। সুজাতা মনে মনে চাইতেন না যে তার প্রেমিক তিরুমলের সঙ্গে তার মেয়েও প্রেম করুক। তিনি ভাবতেন ঐশ্বর্যার বিয়ে দিয়ে তাকে বিদায় করে দেবেন। অন্যদিকে তিরুমল জানতেন তার স্ত্রী সন্তান জন্ম দিতে পারবেন না, তাই তিনি ঐশ্বর্যার সঙ্গে বিয়ে করে সন্তানের সুখ পাওয়ার স্বপ্ন দেখতেন।
এই প্রেমের গল্পটা যেন একটা অদ্ভুত ত্রিকোণ তৈরি করেছিল। এর মধ্যে আত্মীয় স্বজন আর সমাজের লোকজন সুজাতার উপর চাপ সৃষ্টি করতে শুরু করল। তারা বলতে লাগল, তোমার মেয়ে বিয়ের বয়সে পৌঁছে গেছে, তার জন্য একটা ভালো ছেলে দেখে বিয়ে দাও। তাদের তিরুমল রাওয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের কথা তখনও কেউ জানত না। সুজাতা ভাবলেন এটা তার জন্য ভালো সুযোগ। ঐশ্বর্যার বিয়ে দিয়ে তিনি তার প্রেমিক তিরুমলের সঙ্গে নির্বিঘ্নে সময় কাটাতে পারবেন। কিন্তু ঐশ্বর্যার মোটেও বিয়ে করার ইচ্ছা ছিল না। তিরুমলও চাইতেন না যে ঐশ্বর্যা বিয়ে করে তার থেকে দূরে চলে যাক। তিনি সুজাতাকে বোঝানোর চেষ্টা করলেন, ঐশ্বর্যার উপর বিয়ের জন্য চাপ দিও না। সুজাতা প্রথমে রাজি হলেন, কিন্তু সমাজের লোকজনের চাপে তিনি বাধ্য হলেন বিয়ের ব্যবস্থা করতে। তিরুমল তার স্ত্রীর সঙ্গেও এই বিষয়ে কথা বললেন। বললেন, আমাদের তো কোনো সন্তান হয়নি, আমার দ্বিতীয় বিয়ে করা উচিত। কিন্তু তার স্ত্রী এই প্রস্তাবে রাজি হলেন না। তখন তিরুমল ভাবলেন তার স্ত্রীকে পথ থেকে সরিয়ে দেওয়ার কথা, কিন্তু পরক্ষণেই মনে হল সমাজের লোকজন জানতে পারলে কি ভাববে, বদনাম হবে অনেক। তাই তিনি এই পরিকল্পনা বাতিল করলেন। শেষমেশ তিনি ঐশ্বর্যাকে বললেন, তুমি বিয়ে করে নাও, পরে দেখা যাবে কি করা যায়। ঐশ্বর্যা রাজি হয়ে তেজেশ্বরের সঙ্গে বাঙিদান করলেন। বিয়ের তারিখ প্রথমে ঠিক হয়েছিল ফেব্রুয়ারি 2025-এ, কিন্তু ঐশ্বর্যার কারণে তা পিছিয়ে যায়। পরে নতুন তারিখ ঠিক হয় 18 মে 2025। বিয়ের দিন যত এগিয়ে আসছিল, ঐশ্বর্যার উদ্বেগ তত বাড়ছিল। তিনি ভাবছেন বিয়ে হলে তিরুমল থেকে দূরে চলে যাবেন। এই চিন্তায় তিনি বিয়ের 5 দিন আগে 13 মে বাড়ি থেকে পালিয়ে সোজা তিরুমলের কাছে চলে গেলেন। তিরুমল তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করলেন, আমাকে ঐশ্বর্যার সঙ্গে বিয়ে করতে দাও, আমি তোমাদের দুজনকেই সমান ভালোবাসব, কোনো কমতি রাখব না। কিন্তু তার স্ত্রী মানলেন না। শেষে 16 মে ঐশ্বর্যাকে বাড়ি ফিরতে হল। তিনি মিথ্যে বললেন, যৌতুক নিয়ে মন খারাপ হওয়ায় তিনি পালিয়েছিলেন।
ঐশ্বর্যা দিনরাত তিরুমলের সঙ্গে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতেন। ফোনটা পাশে রেখে সাধারণ কাজ করতেন, যাতে মনে হয় তিরুমল সবসময় তার সঙ্গে আছে। এমনকি বিয়ের দিন 18ই মে তিনি ঘন্টার পর ঘন্টা তিরুমলের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন। শ্বশুরবাড়িতে তেজেশ্বর তার ফোনের অতিরিক্ত ব্যবহার বন্ধ করতে বললে ঐশ্বর্যা তর্ক করতেন। একদিন এই নিয়ে তর্ক এত বাড়ল যে ঐশ্বর্যা ভাবলেন তেজেশ্বরকে পথ থেকে সরিয়ে দিতে হবে। তিরুমলও একই কথা ভাবছিলেন। তারা মনে করলেন তেজেশ্বর চলে গেলে তারা খোলাখুলি একসঙ্গে থাকতে পারবেন। তাছাড়া তেজেশ্বরের সম্পত্তির অংশ ঐশ্বর্যার হাতে চলে আসবে, আর কেউ তাকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দেবে না। এই পরিকল্পনা তারা বিয়ের আগে থেকেই ভাবছিল, কিন্তু তেজেশ্বরের ফোন বন্ধ করার কথায় তারা নিশ্চিত হল যে এই কাজ করতেই হবে। প্রথমে তারা একটু ঘাবড়ে গিয়েছিল, কিভাবে কি করবে, কিন্তু তখনই সোনাম রাজা রঘুবংশী কেসটা ঘটল। এই কেস তাদের অনুপ্রেরণা দিল, সাহস জোগাল। তারা এই কেসটার ওপর নজর রাখল আর সোনামের যেসব ভুল হয়েছিল সেগুলো এড়িয়ে চলার সিদ্ধান্ত নিল। সেই পরিকল্পনা থেকেই সব শুরু হলো যখন কুমারী নাগেশ ঋণের জন্য এনবিএফসিতে এলো। প্রথম পরিকল্পনা ছিল ঐশ্বর্যা তেজেশ্বরের সঙ্গে বাইকে মায়ের বাড়ি যাবেন, পথে ঘটনাটি ঘটিয়ে দুজনেই গায়েব হয়ে যাবেন, যেমনটা সোনাম রাজা কেসে হয়েছিল।
ঐশ্বর্যা আর তিরুমল পরিকল্পনা করলেন লাদাখে পালিয়ে যাওয়ার। কয়েক বছর সেখানে কাটিয়ে তারা বিদেশ চলে যাবেন। তিরুমল তার কোম্পানি থেকে 20 লাখ টাকার ঋণ নিলেন। তার মধ্যে 2 লাখ টাকা নাগেশ, পরশুরাম আর রাজুকে দিলেন। তারা লাদাখের টিকিটও বুক করে ফেলেছিল। কিন্তু এই পরিকল্পনা কাজে লাগল না। বিয়ের এক মাসের মধ্যে চারবার চেষ্টা করেও তারা ব্যর্থ হল। অবশেষে ঐশ্বর্যা তিরুমলকে বললেন, যেভাবেই হোক এবার ঘটনাটি করেই ছাড়তে হবে, আর অপেক্ষা করা যায় না। তাই 17ই জুন 2025-এ নাগেশ, পরশুরাম আর রাজুর সঙ্গে পরিকল্পনা অনুযায়ী ঘটনাটি ঘটল। 24শে জুনের মধ্যে পুলিশ পুল্লুরের একটা চেকপোস্টে নাগেশ, পরশুরাম আর রাজুকে গাড়ি নিয়ে পালানোর সময় ধরে ফেলে। তিরুমল রাওকে শমশাবাদ বিমানবন্দর থেকে ধরা হলো। তিনি একা পালানোর চেষ্টা করছিলেন। মোহন নামে এক রাজমিস্ত্রিকেও গ্রেপ্তার করা হলো, যিনি তেজেশ্বরের গতিবিধি সম্পর্কে তিরুমলকে খবর দিতেন এবং পরিকল্পনায় জড়িত ছিলেন। তিরুমলের বাবা তিরুপট্টায়া, যিনি অবসরপ্রাপ্ত হেড কনস্টেবল, তাকেও গ্রেপ্তার করা হলো। তিনি তার ছেলেকে বাঁচাতে এবং প্রমাণ নষ্ট করার চেষ্টা করছিলেন। তিরুমলের স্ত্রীকেও জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকা হলো। মোট 8 জন গ্রেপ্তার করা হলো: তিরুমল রাও, ঐশ্বর্যা, কুমারী নাগেশ, চাকলি পরশুরাম, চাকলি রাজু, মোহন, তিরুপট্টায়া, সুজাতা। পুলিশ দুটি মতো অস্ত্র, একটা চুড়ি, 10টা মোবাইল ফোন, 1,20,000 টাকা নগদ, তেজেশ্বরের বাইকে লাগানো জিপিএস ট্র্যাকার এবং ঘটনায় ব্যবহৃত গাড়িটি জব্দ করল। এদিকে অনেক আগেই সুজাতার স্বামী, মানে ঐশ্বর্যার বাবা, ঘুমের মধ্যে মারা গিয়েছিলেন। কয়েক মাস আগে ঐশ্বর্যার ছোট ভাইও মাটিতে পড়ে গিয়ে একটা দুর্ঘটনায় মারা যায়। যখন মা মেয়ের গোপন সম্পর্কের কথা প্রকাশ পেল, গ্রামে গুজব ছড়ালো যে এই দুজন হয়তো ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো ঘটিয়েছিল। এক আত্মীয় অভিযোগ করলেন, সুজাতার স্বামীকে হয়তো বিষাক্ত কিছু দেওয়া হয়েছিল আর ছেলেকে ধাক্কা দেওয়া হয়েছিল, কারণ সেই সময় সুজাতা আর ঐশ্বর্যা ছাড়া আর কেউ সেখানে ছিল না। তারা মনে করেন হয়তো তারা তিরুমলের সম্পর্কের বিরোধিতা করছিল। ঐশ্বর্যা আর তিরুমল স্বীকার করলেন, তারা সোনাম রাজা কেস থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন। এই কেস তাদের ভয় কাটিয়ে দিয়েছিল এবং পরিকল্পনা করতে সাহায্য করেছিল। 20 জুন 2025-এ তিরুমল নাগেশ, পরশুরাম আর রাজুকে বাকি টাকা দিয়ে দিলেন। কিন্তু ঐশ্বর্যা তখন শ্বশুর বাড়িতে ছিলেন আর তেজেশ্বর নিখোঁজ থাকায় তিনি মায়ের বাড়ি যেতে পারছিলেন না বা বাইরেও বেরোতে পারছিলেন না। তিরুমল অপেক্ষা করছিলেন ঐশ্বর্যার সঙ্গে লাদাখ পালানোর, কিন্তু তার হল না। যখন তিরুমল জানলেন যে ঐশ্বর্যা আর সুজাতা ধরা পড়েছেন, তিনি পালানোর চেষ্টা করলেন। 27শে জুন 2025-এ পুলিশ একটা সাংবাদিক সম্মেলন করে পুরো সত্যি প্রকাশ করে। মিডিয়ায় খবর এলো যে এই কেসের জন্য বিশেষ আদালতে শুনানি হবে আর 6 মাস থেকে এক বছরের মধ্যে রায় ঘোষণা হবে। এই অদ্ভুত ঘটনায় মা আর মেয়ে একই প্রেমিকের সঙ্গে জড়িয়ে পড়েছে।
একটা প্রেম, একটুখানি লোভ আর অদম্য এক আকর্ষণ, এই তিনে মিলে কিভাবে একটা পুরো পরিবারকে ধ্বংস করতে পারে, সেই জলজ্যান্ত প্রমাণ আমরা এই ঘটনায় দেখলাম।
ভালোবাসা যখন ভুল পথে যায়, তখন সেটাই হয়ে ওঠে সবচেয়ে বড় ফাঁদ। আর সেই ফাঁদে পা দিলেই সব স্বপ্ন, সব বিশ্বাস নিমেষে ভেঙে চুরমার হয়ে যায়। আপনি কি ভাবছেন এই ঘটনার আসল দায় কার? ঐশ্বর্যার, তিরুমলের নাকি সুজাতার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই অজানা, অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি সত্য ঘটনা নিয়ে।